আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Welcome back to my educative channel Rezaul's English Care once again. Dear viewers, আমি Mohammad Rezaul Karim, lecturer in English, Rajibpur Women's College, Rajibpur, Kurigram. আমি আজকে একটি কম্পোজিশনের মাধ্যমে ইংরেজি শেখার সহজতম পদ্ধতি উন্মোচন করব এবং আজকের এই আলোচনার মধ্য দিয়ে শিক্ষার্থীরা একাডেমিক প্রস্তুতির পাশেই যে স্পিকিং শেখা সম্ভব সেটি বুঝতে পারবেন। Let's go to the video. আর ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়েছেন এরকম মনে করেন তবে সাবস্ক্রাইব করতে পারেন। যে কোনো journey সম্পর্কে composition, এসে লেখা শিখুন, আর journey by bus, boat, train etcetera. দেখুন, আমার চ্যানেলের মূলনীতি হচ্ছে যে বাংলা ধরে ইংলিশ বলবেন, আবার ইংলিশ ধরে বাংলা বলবেন, ঠিক এরকম। ইন্ট্রোডাকশন, সূচনা। যেমন দেখেন, ইন্ট্রোডিউস মানে সূচনা করা, আর ইন্ট্রোডাকশন এটা নাউন, এটার অর্থ হচ্ছে সূচনা। অ্যাকুরেট এভাবে অর্থ ধরবেন। আর journey is, ভ্রমণ হলো, অ্যান ইন্টিগ্রাল পার্ট, ইন্টিগ্রাল অবিচ্ছেদ্য, একটি অবিচ্ছেদ্য অংশ, টু এভরিওয়ান প্রত্যেকের কাছে। এখন বাংলা দেখে আপনি ইংলিশ বলবেন ভেঙে ভেঙে। ভ্রমণ হলো, আ journey is একটি অবিচ্ছেদ্য অংশ, অ্যান ইন্টিগ্রাল পার্ট প্রত্যেকের কাছে, টু এভরিওয়ান। ঠিক এইরকম করে ইংলিশ ধরে ভেঙে ভেঙে বাংলা বলবেন, আবার বাংলা ধরে ভেঙে ভেঙে ওইরকম ইংলিশ বলবেন। তাহলে দেখবেন আপনার একাডেমিক প্রস্তুতির সাথেই আপনি ইংরেজিতে কথা বলছেন। এরপর দেখুন, সামটাইমস কখনো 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 বা মাঝে মাঝে, আ journey বিকামস একটা ভ্রমণ হয়ে যায়, কি হয়ে যায়? ভেরি এনজয়েবল, খুব আনন্দদায়ক। বাংলা ধরে এখন ভেঙে ভেঙে ইংরেজি বলুন। এরপরে দেখেন, দেয়ার আর মানে আছে, যে সেন্টেন্সের সাবজেক্ট থাকে না সেখানে দেয়ার সাবজেক্ট হিসেবে কাজ করে, আর তখন there is, দেয়ার আর বাংলা অর্থ হয় আছে। তো দেয়ার আর আছে, কি আছে? ডিফারেন্ট কাইন্ডস অফ journey, বিভিন্ন প্রকারের ভ্রমণ আছে। তো এখন দেখেন আছে ইংরেজিটা আগে বলে নেন, দেয়ার আর কি আছে? ডিফারেন্ট কাইন্ডস অফ journey, বিভিন্ন প্রকারের ভ্রমণ। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, দেখেন আপনি কিন্তু আনন্দ পাবেন ঠিক এরকম করে পড়লে। উদাহরণস্বরূপ বললেন for example, journey by train, train ভ্রমণ, journey by boat, নৌকা ভ্রমণ, journey by plane, plane ভ্রমণ, অ্যাটসেট্রা। এরকম অনেক journey আছে।
তারপরে দেখেন, অল the journeys, সকল ভ্রমণ, are not হয় না, সেম একই। বাংলা দেখে ইংলিশ বলুন, সকল ভ্রমণ হয় না একই। এরপরে চলি, হাউএভার যাই হোক, অফ অল the journeys সকল জার্নির মধ্যে, অফ অল the journeys সকল ভ্রমণের মধ্যে, I like আমি পছন্দ করি, the journey by train most, journey by ট্রেনকে সবচেয়ে বেশি। It gave me এটা আমাকে দিয়েছিল, এটা আমাকে দিল বা দিয়েছিল, পাস্ট টেন্স এটা, প্রচুর আনন্দ, মাচ প্লেজার। এই বাংলাগুলো মনে রাখেন, দেখেন আপনি ইংরেজি পারবেন। তো বাংলা যেভাবে ভাগ ভাগ করে দিয়েছি ঠিক এইভাবে এইভাবে কিন্তু আপনি বলবেন। এরপরে দেখেন অকেশন অ্যান্ড টাইম, ঘটনা এবং সময়। ডিউরিং মানে সময়, এটা আলাদা করে জেনে নিন। ডিউরিং সময়ে, কোন সময়? The last summer vacation, বিগত গ্রীষ্মের বন্ধ সময়ে। I had আমার ছিল, কি ছিল? অ্যান অপরচুনিটি একটা সুযোগ, কিসের সুযোগ? টু এনজয় উপভোগ করার, আর journey by train, journey by train উপভোগ করার একটা সুযোগ ছিল। তো বাংলা ভেঙে ভেঙে বলতে হবে, গত গ্রীষ্মের বন্ধ সময়ে, ইংরেজি বলেন during the last summer vacation, আমার ছিল, I had একটি সুযোগ, অ্যান অপরচুনিটি উপভোগ করার, টু এনজয় ট্রেন ভ্রমণ, journey by train. দেখলেন তো বাংলাটা ঠিক এরকম সাজাতে পারলে আর সেই বাংলাটা মনে রাখতে পারলেই আপনি ইংরেজি পারবেন। দেখুন, ইট ওয়াজ এটা ছিল, কোথা থেকে? ফ্রম ঢাকা টু চট্টগ্রাম, ঢাকা থেকে চিটাগাংয়ে, চট্টগ্রামে। এবার দেখুন, my best friend Karim, আমার প্রিয় বন্ধু করিম, ইনভাইটেড আমন্ত্রণ জানিয়েছিল, মি আমাকে, কোথায়? অ্যাট his sisters marriage, তার বোনের বিয়েতে। দেখছেন তো বাংলার সাথে সুন্দর করে ইংরেজি মিলে যাবে। আওয়ার রিলেশন আমাদের সম্পর্ক, ইজ হলো, বাংলা দেখেন, আমাদের সম্পর্ক হলো, আওয়ার রিলেশন is খুব গভীর, ভেরি ডিপ। তারপরে দেখেন আরেকটু টেনে যাই, দেয়ারফোর কাজেই, দেয়ারফোর কাজেই, এই কাজেই দেখে এখন ইংরেজি বলেন, কাজেই, therefore I could not avoid আমি এড়াতে পারিনি, I could not avoid আমি এড়াতে পারিনি, the invitation আমন্ত্রণটি আমি এড়াতে পারিনি। তারপরে দেখেন I went আমি গিয়েছিলাম বা আমি গেলাম, দেয়ার সেখানে, বাই ট্রেন ট্রেন দ্বারা।
আচ্ছা, এরপরে দেখেন ডেসক্রিপশন অফ journey, অর্থাৎ ভ্রমণের বর্ণনা। অফ journey ভ্রমণ এর, ডেসক্রিপশন বর্ণনা। দেখেন ডিসক্রাইব মানে বর্ণনা করা, ডেসক্রিপটিভ বর্ণনামূলক, ডেসক্রিপশন মানে বর্ণনা। ঠিক এইরকম করে অর্থ তুলতে হবে কিন্তু। We reached, আমরা পৌঁছেছিলাম মানে পৌঁছালাম, the station, স্টেশনে পৌঁছলাম। কখন? অ্যাট অ্যাবাউট মানে প্রায়, নাইন এ এম নয়টায়। হুম তারপরে দেখেন দেয়ার ওয়্যার সেখানে ছিল, দেয়ার ওয়্যার সেখানে ছিল, মেনি প্যাসেঞ্জার্স অনেক যাত্রী। I bought, এটা পাস্ট টেন্স, আমি কিনেছিলাম, বাংলা ধরে কিন্তু ইংলিশ বলবেন, বারবার বলতেছি, আমি কিনেছিলাম। I bought my tickets, আমার টিকিট কিনলাম, উইথ গ্রেট ডিফিকাল্টি বড় কষ্টে, অর্থাৎ ভিড় ছিল এরকম। তারপর দেখেন আফটার সামটাইমস কিছু সময় পরে, the master অর্থাৎ ওই station master, blew the whistle বাঁশি বাজিয়েছিল, বাঁশি বাজিয়েছিল, বিলো the whistle. দেন তারপর the train ট্রেনটি বিজ্ঞান শুরু করলো, টু মুভ অন চলতে শুরু করলো, টু মুভ অন চলতে। আ জেন্টল ব্রিজ মৃদুমন্দ বাতাস, ওয়াজ ওয়েলকামিং স্বাগত জানাচ্ছিল, মি আমাকে। I felt আমি অনুভব করেছিলাম, একটু টেনে যাই উপরে, I felt আমি অনুভব করলাম, ফ্রেশ সতেজ অনুভব করলাম। The passengers অর্থাৎ অন্যান্য যাত্রীরাও, অলসো ও প্যাসেঞ্জাররাও যাত্রীরাও, ফেল্ট অনুভব করেছিল, পাস্ট টেন্স, হ্যাপি খুশি অনুভব করলো তারাও। এরপরে দেখেন সিনারি এনজয়েড, এই সিনারি এনজয়েড কিন্তু অন্য ক্ষেত্রে একটু চেঞ্জ হবে। দেখেন আমি নিচে লিখে দিয়েছি সেটা, সিনারি এনজয়েড, এনজয়, এনজয় মানে উপভোগ করা, আর এনজয়েড মানে উপভোগ্য। আচ্ছা, উপভোগ্য দৃশ্য, scenery enjoyed. I was looking আমি দেখতেছিলাম, আউটসাইড বাহিরে, বাংলা দেখে ইংলিশ বলেন, আমি দেখতেছিলাম, I was looking এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, বাহিরে আউটসাইড, কোথায়, থ্রু মধ্য দিয়ে, the window জানালা, জানালার মধ্য দিয়ে, থ্রু the window. এইভাবে বাংলা ধরে একটু বলেন, দেখেন আপনার আনন্দ লাগবে। এরপরে দেখেন the train was passing, ট্রেনটি অতিক্রম করতেছিল, ট্রেনটি অতিক্রম করতেছিল, the train was passing through মানে মধ্য দিয়ে, the green paddy fields সবুজ ধান ক্ষেতের মধ্য দিয়ে, অ্যান্ড ভিলেজেস এবং গ্রামের মধ্য দিয়ে। আচ্ছা, অর্থাৎ ট্রেনে যখন চড়বেন তখন এরকম মনে হবে যে মনে হচ্ছে ট্রেনটি ধান ক্ষেতের মধ্যে দিয়ে গ্রামের মধ্য দিয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে দেখেন The fields, মাঠটি, অ্যান্ড হাউসেস, অর্থাৎ মাঠ, তারপর ঘরবাড়িগুলো, অ্যান্ড ইলেকট্রিক পিলার্স, এবং বৈদ্যুতিক খুঁটিগুলো, ওয়ার সিমড, মনে হচ্ছিল, টু রান, দৌড়াতে মনে হচ্ছিল, বিহাইন্ড, পিছনে, অর্থাৎ এগুলো যেন পিছনে দৌড়াচ্ছে। আচ্ছা, তারপরে দেখেন আরেকটু টেনে যাই। The farmers, কৃষকেরা, ওয়ার ওয়ার্কিং, কাজ করতেছিল, ইন the field, মাঠে। কৃষকেরা, the farmers, কাজ করতেছিল, ওয়ার ওয়ার্কিং, মাঠে, ইন the field. তারপর দেখেন the children, ছেলেমেয়েরা, ওয়ার প্লেয়িং, খেলতেছিল। ছেলেমেয়েরা, the children, খেলতেছিল, ওয়ার প্লেয়িং। তারপরে দেখেন they were welcoming, তারা স্বাগত জানাইতেছিল, পাস্ট কন্টিনিউয়াস টেন্স, আস, আমাদেরকে, বাই শোয়িং, নাড়িয়ে, their hands, তাদের হাত শো করে নাড়িয়ে তারা আমাদের welcome জানাচ্ছিল। ক্যাটল ওয়ার গ্রাজিং, অর্থাৎ গবাদি পশুর ঘাস খাচ্ছিল, সেটাও দেখলাম। অল the sceneries, সকল দৃশ্য, চার্মড মি, আমাকে মুগ্ধ করেছিল, past tense. After two hours, একটু টেনে যাই, দুই ঘন্টা পরে, আফটার টু আওয়ার্স, দুই ঘন্টা পরে, the train, ট্রেনটি স্টপড, থেমে গেল। কোথায় থেমে গেল? অ্যাট আ বিগ স্টেশন, একটি বড় স্টেশনে থেমে গেল। We bought, আমরা কিনলাম, কিনেছিলাম, এটা পাস্ট টেন্স, বয়েলড এগস, সিদ্ধ ডিম, ব্যানানাস, কলা, বিস্কিটস, বিস্কিট কিনলাম, নাটস, বাদাম কিনলাম, ফ্রম the hawkers, হকারের কাছ থেকে। ডিয়ার ভিউয়ার্স, খুব আনন্দ পাবেন এই যে ঠিক এরকম করে বাংলাটা মনে রাখবেন আর ইংলিশ বলবেন, বাংলা বলবেন আবার ইংলিশ বলবেন। এরপরে দেখুন ডেস্টিনেশন মানে গন্তব্য, ডেস্টিনেশন গন্তব্য। অ্যাট অ্যাবাউট, আগেই বলেছি এটার অর্থ প্রায়, সিক্স পি এম, ছয়টায়, we reached, আমরা পৌঁছেছিলাম, আওয়ার, আমাদের, ডিজায়ার্ড, কাঙ্ক্ষিত, ডেস্টিনেশন, গন্তব্যে। My friend, আমার বন্ধু, ওয়াজ ওয়েটিং, অপেক্ষা করতেছিল, ফর মি, আমার জন্য। ডিয়ার ভিউয়ার্স, খাতা কলম নিয়ে বসবেন এবং ঠিক এরকম করে লিখে নেবেন, তারপরে শুনবেন সিস্টেমটি ঠিক ওইরকম করে পড়বেন। I was, I saw, আমি দেখেছিলাম, হিম, তাকে। I saw him, আমি তাকে দেখেছিলাম, আগের লাইনটি। My friend was waiting, আমার বন্ধু অপেক্ষা করতেছিল, ফর মি, আমার জন্য। I was waiting, I saw him, আমি তাকে দেখলাম, ফ্রম the train, train থেকে।
He also, সেও, অলসো মানে ও, নোটিসড লক্ষ্য করলো, মি আমাকে, সেও আমাকে লক্ষ্য করলো। I got down, আমি নেমে পড়লাম, ফ্রম the train, train থেকে আমি নেমে পড়লাম। I got down from the train, train থেকে। I safely reached, আমি নিরাপদে পৌঁছেছিলাম, কোথায়? My friend's house, আমার বন্ধুর বাড়িতে। উপসংহার এবার দেখুন, কনক্লুশন মানে উপসংহার, আর কনক্লুড মানে উপসংহার করা। ইন কনক্লুশন, উপসংহারে, I would like, আমি চাইবো, একটু বিনত করে বলার জন্য, বিনয় করে বলার জন্য উড লাইক ব্যবহার হয়েছে। I would like, আমি চাইবো, টু সে বলতে, দ্যাট যে, ইট ওয়াজ এটা ছিল, the most enjoyable সবচেয়ে আনন্দদায়ক, ডে দিন, ইন my life আমার জীবনে। বাংলা দেখে ইংলিশ বলুন, এটা ছিল, ইট ওয়াজ সবচেয়ে, the most উপভোগ্য, এনজয়েবল দিন, ডে আমার জীবনে, ইন my life. তারপরে দেখুন, I could not forget, আমি ভুলতে পারবো না, আমি ভুলতে পারবো না, এটার ইংলিশ বলুন, I could not forget the happy moment, খুশি মুহূর্ত, অফ the journey, ভ্রমণটির। আচ্ছা, তারপরে দেখুন, ইট গট মি, এটা আমাকে দিল, not only শুধু নয়, এনজয় শুধু আনন্দ দেয়নি, বাট অলসো কিন্তু আরও, আ গুড লেসন, এটা ভালো শিক্ষাও দিয়েছিল। ডিয়ার ভিউয়ার্স, দেখলেন তো খুব খুবই সহজে কিন্তু আপনি এইভাবে ভেঙে ভেঙে ইংরেজি লাইন ভেঙে ভেঙে বাংলা ধরে আর সেই বাংলাটি বলে কিন্তু আপনি ইংরেজি সহজেই পড়তে পারেন। আপনার একাডেমিক পড়ার পাশেই কিন্তু আপনি ইংলিশে কথা বলতে পারবেন। এরপরে দেখুন এই সিনারি এনজয়টা, এটা হচ্ছে বোটের জন্য, ওটা তো আমি ট্রেনের জন্য লিখছি, অন্য কোনোটার সাথে এরকম অমিল হবে না। তো এই নৌকা, নদী এগুলোর দৃশ্য দিতে হয় বোটের ক্ষেত্রে, সেজন্য এখানে দুইটা লাইন, এই কয়টা লাইন আপনি একটু দেখে নিন। সিনারি এনজয়েড, উপভোগ্য দৃশ্য। We enjoyed, আমরা উপভোগ করেছিলাম, আমরা উপভোগ করলাম, the scenery দৃশ্য, কিসের দৃশ্য? অফ the rivers নদীর, বোটস নৌকার, ঘাটস ঘাটের দৃশ্য, অ্যাটসেট্রা, এগুলো দেখলাম। দেয়ার ওয়ার সেখানে ছিল, স্মল ওয়েভস ছোট্ট ঢেউ, ওয়েভস মানে ঢেউ, অন the river নদীর উপরে ছোট্ট ঢেউ ছিল, ছোট্ট ছোট্ট ঢেউ ছিল। আচ্ছা, we got on, আমরা উঠে পড়লাম, the boat নৌকার উপরে আমরা উঠে পড়লাম। The boat নৌকাটি, the boat নৌকাটি স্টার্টেড শুরু করেছিল, যাত্রা শুরু করেছিল। I felt আমি অনুভব করলাম, হ্যাপি খুশি অনুভব করলাম, দেন তখন the boat নৌকাটি বিজ্ঞান শুরু করেছিল, টু ডান্স দুলতে, ডান্স মানে নাচা, কিন্তু এখানে দুলতে, দুলতে শুরু করলো।
অল the sceneries, সকল দৃশ্যই, চার্মড মুগ্ধ করলো, মি আমাকে, মাচ খুবই বা প্রচুর। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক আমার চ্যানেলের মূলনীতি হচ্ছে যে বাংলাই হবে ইংরেজি শেখার নীতি। তো ইংরেজির প্রত্যেকটা শব্দের অ্যাকুরেট এভাবে বাংলা তুলে নেবেন এবং বাংলা ভেঙে ভেঙে বাংলা উচ্চারণ করে করে ইংরেজিটা বলবেন, খুব সহজে আপনি শিখতে পারবেন। তো কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।